আমি মোহাম্মদ Shahadat Khan SOHEL, আকুপ্রেশার নিয়ে কথা বলি। আজকের পয়েন্ট হচ্ছে স্পাইনাল কর্ড। যাদের স্পাইনাল কর্ড জনিত সমস্যা, আপনারা এই পয়েন্টটা আকুপ্রেশার করবেন। স্পাইনাল কর্ড, এখানে দিনে দুই বেলা চাপ দিবেন, সপ্তাহে ছয় দিন, একদিন বিরতি দিবেন। তাহলে দেখবেন যে আপনার এখানে আকুপ্রেশার করার পর এখানে যে একটা ব্যথা ছিল, এই ব্যথাটা নেই, মিষ্টি ব্যথাটা চলে গেছে। সপ্তাহে ছয় দিন আকুপ্রেশার করবেন, একদিন বিরতি দিবেন। যাদের স্পাইনাল কর্ড জনিত সমস্যা ভুগতেছেন, আপনারা এই পয়েন্টটা আকুপ্রেশার করবেন।
ও তুই তুই ফালানি দিতেছিস তাই তো? তাহলে শেষ হলে আমার ডাক দিস.
ওকে, ধন্যবাদ।